দেশ ও দেশের সকল দর্শকদের জানাই আন্তরিক অভিনন্দন ও নতুন বছরের শুভেচ্ছা। আপনারা অবশ্যই ভালো আছেন। আমরা এখন ঘুরতে এসেছি হালুয়াঘাটের বাজার থেকে পাঁচ কিলোমিটার উত্তরে স্থলবন্দরে। ওই যে যে গেটটা দেখতেছেন সেই গেটটা হচ্ছে স্থলবন্দরের গেট। এর সাবধান, সামনে ভারত, অতিক্রম করা নিষেধ। আপনারা দেখতেছেন, আমরাও ঘুরতে এসেছি আপনাদেরকে কিছু বিনোদন দেওয়ার জন্য। আপনারা এখানে খুব সুন্দর একটা পরিবেশ আছে, আসতে পারেন। এবং ওইদিকে বিজিবি চেকপোস্ট, গোবরাগোড়া স্থলবন্দর, ময়মনসিংহ ব্যাটালিয়ন উনচল্লিশ লেখা আছে, এর বাইরে যাওয়া যায় না। তবে আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখেন। এই গেট থেকে এক থেকে দুশো গজের ভিতরেই হলো ভারত। ওই যে ঘরগুলো দেখা যায় ভারত, আপনারাও আসতে পারেন। তবে আশা করি আপনারা অবশ্যই এখানে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে পারবেন। একটা ভালো একটা পরিবেশ আছে। আর সর্বোপরি কথা হচ্ছে যে আমাদের পেজটা আপনারা লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ফলো দিয়ে রাখবেন। আপনাদের সকলকে স্বাগতম জানাই। আল্লাহ হাফেজ।